নমস্কার বন্ধু, আমি বাপি। আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আমার ভিডিও চালু করছি। তো এই ভিডিওটা আপনারা আগেও দেখেছেন যে কীভাবে এটা কী করেছি, এর ফুল ভিডিওটা এটা নিয়ে এসেছি আমি। দেখো ফুল ভিডিও বা সানমাইকা পেস্টিং কীভাবে করতে হয় সেটারও এটা প্রসেস দেওয়া আছে। তো এটা দেখে অবশ্যই আপনারা কিছু শিখতে পারেন। তো তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তার এই যে দেখছেন, তো আমরা সানমাইকা পেস্টিং কীভাবে করছি, দুটো প্লাই এবং সানমাইকা ভালোভাবে ঘষার পর আমরা পরিষ্কার করে নেব কাপড় দিয়ে ভালোভাবে। তারপরে আমরা ওর মধ্যে পরিমাণ মতো আঠা দিব। এই দেখছেন, এভাবে কিন্তু পেস্টিং করবে, তাহলে অনেকটাই পেস্টিং লং লাস্টিং হবে। পেস্টিং লং লাস্টিংয়ের উপর ডিপেন্ড করে যেটা হলো চিট। এই যে আঠাটা দিচ্ছি আমরা, আঠাটা ঠিক পরিমাণ মতো দিতে হবে। এবং ওটাতে এই যে দেখছেন ফেভিকলে ইউজ করবে, ফেভিকল মেরিন ফেভিকল সবচেয়ে ভালো আমার মনে হয়, ফেভিকল মেরিন। তো ফেভিকল মেরিনই আমি ব্যবহার করি, এটা এই ফেভিকল মেরিনে দিচ্ছি। তো এভাবে আঠা আপনারা অন্য কিছু চিটও ব্যবহার করতে পারেন, তো এরকম এই টাইপের চিট ব্যবহার করতে হবে। তো এটা দেখছেন পরিমাণ মতো ঠিক দিয়ে নিতে হবে। দেওয়ার পর আমরা কিন্তু এই যে দেখছেন, এই যে পাতিটা ফেভিকল টানার জন্য পাতিটা পাওয়া যায়, এটা দিলে খুব সুন্দরভাবে ফেভিকলটা দেওয়া যায়। চিটানোটা কিন্তু এইভাবে চিটাতে হবে, দেখছেন, যাতে না কোনো মতে বাতাস ধরে নেয়। এই যে দেখছেন, কাপড় দিয়ে একটু একটু করে চিপে চিপে পুরোটা বসাতে হবে। তো এভাবে বসাবেন, এই দেখছেন। তো এরপর আমরা চিট দিয়ে নেবো। তো যারা এরকম কাজ করাতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ওই নম্বরে কল করে আমাকে ডেকে নিতে পারেন, আমরা বাড়িতে গিয়ে এরকম কাজ করে দেবো। তো আর যারা কার্পেন্টার বন্ধুরা দেখছেন, তো তাদের জন্য বলছি, এটা প্রসেসটা কিন্তু এরকমভাবে আপনারা ফলো করবে, তো ঠিকঠাক পেস্টিং জন্য। অনেকে কী করে ফেভিকল হিটেক দিয়ে পেস্টিং করে দেয়, এসব কাজগুলো কিন্তু বড় কাজগুলো কিন্তু ফেভিকল যে শিটগুলো বড় বড় চেটানো হয় যে সানমাইকাগুলো, ওগুলো ফেভিকল হিটেক না দেওয়াই ভালো। টুকটাক যেগুলো রাউন্ড ফাউন্ড হেরি ফেরি এগুলোর জন্য ফেভিকল হিটেক প্রয়োজন দিতে হয়।
তো এটা দেখছেন চিটে নিয়েছি, শুকার পর আমরা কিন্তু এগুলোকে খুব ভালোভাবে ফিনিশিং করে নেব। খুব ভালোভাবে তুলে ফিনিশিং করে আমরা কিন্তু আবার সেই যেটা দেখিয়েছি আগে আমি তাকের উপর কাজটা, ওটা কমপ্লিট করে নেবো প্রতিটায়। এই যে দেখছেন এটা কমপ্লিট ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখছেন এগুলো পুরো কমপ্লিট হয়ে যায়, হাতল লাগা কমপ্লিট। এই যে দেখছেন পুরোটাই কিন্তু কমপ্লিট এবং গ্লোসি সানমাইকা খুব সুন্দর হাই গ্লোসি। তো এটা একটা একটা খুলে খুলে দেখাচ্ছে। এই যে দেখুন এক একটা আমি পার্ট খুলে খুলে দেখাচ্ছি কেমন ফিনিশিং হয়েছে ভিতর বাহার। তো দেখতে পেলেন, আমি প্রতিটা পার্টেই দেখাবো। এই যে দেখছেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে দেবে। আর যাদের এরকম কাজের প্রয়োজন আছে আমরা বাড়িতে গিয়ে বানিয়ে দেবো। Wardrobe, kitchen cabinet, TV cabinet এবং যে কোনো প্লাই দিয়ে হোম ডেকোরেশন আমরা করে থাকি। তো আমাদের জন্য অবশ্যই কল করবেন। Thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.